জনগণের সৌন্দর্য তারা বুঝতেছে না, জনগণের জন্য তারা কি করতেছে সেটা আমরা বুঝতে পারতেছি না। তারা যা করতেছে তারা জনগণ তো একদম রোড লেভেলে, তারা কিছুই বলতে পারতেছে না। আর আমরা যারা বুঝতেছি তারাও আমাদের জায়গা থেকে তেমন কোনো কিছু করার মতো আমাদের হাতে নাই। তাই আপনাদের সকলকে সামনে নিয়ে এবং দেশবাসী সকলকে অবগত করার জন্য আমরা এখানে আজকে সকলে উপস্থিত হয়েছি।
মানে তারের মধ্যে লাগাই দেওয়া এরকম করে।
এখন আমাদের সামনে স্বাগতিক বক্তব্য দিবেন
বাইরে রাখা ভালো না।
ফখরুল হাসান রানা, সভাপতি পাওয়ার পার্টি, পাওয়ার পার্টি।
এই যে তারে তারে তারের মধ্যে ওই যে তারের মাইক আছে না, ওই জায়গা লাগাই দাও। দাঁড়া, আমি দিতেছি, দাঁড়া। আর এটা তো এটার কনভার্টার না, ভুলে গেছি।
আমি আমার বক্তব্যের শুরুতে ক্ষোভ এবং নিন্দা জানাচ্ছি। আপনারা জানেন, ইসরায়েলি দখলদার বাহিনী আমাদের বিপ্লবী সাংবাদিক আলোকচিত্রী শহীদুল আলমকে ইতিমধ্যে ইসরায়েলি গ্রেফতার করেছে। আমি এর তীব্র নিন্দা ক্ষোভ প্রকাশ করছি এবং অবিলম্বে তাকে মুক্তি দান তাকে মুক্তি দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সংগ্রামী সাথীরা, আপনারা জানেন আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে এই স্বৈরাচার ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি এবং বিতাড়িত করে এই দেশের জনগণের আকাঙ্ক্ষা ছিল একটি বিপ্লবী সরকার গঠিত হবে, যে বিপ্লবী সরকার জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে। কিন্তু আমরা দেখলাম যে এমন একটি সরকার গঠিত হলো যে সরকার জনগণের ভাষা বুঝে না, যে সরকার যারা বিপ্লব সংগঠিত করেছে সে বিপ্লবীদের রক্তের মূল্য দিতে জানে না, যে সরকার যারা এই বিপ্লবে আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা পর্যন্ত করতে পারে না। আপনারা জানেন এখনো বিভিন্ন হাসপাতালে আমাদের বিপ্লবে যারা আহত হয়েছিল, যারা পা হারিয়েছে, যারা হাত হারিয়েছে, যারা চক্ষু হারিয়েছে, তারা এখনো হাসপাতালে বেডে কাতরাচ্ছে। কিন্তু এই সরকার এখনো পর্যন্ত তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে পারে না। তাদের যাদেরকে বিদেশে চিকিৎসা করার জন্য পাঠানোর কথা ছিল, তাদের চিকিৎসা করার জন্য এখন পর্যন্ত পাঠানো পাঠাতে পারে নাই।
যেটা মুখস্থ করাইছে এটাই কয়।
সুতরাং এই সরকারের কাছে আমরা আর কোনো দাবি জানাতে চাই না। এখন একটাই আমরা সেটা হচ্ছে যে যে জুলাই সনদ, আংশিক জুলাই সনদ তৈরি করা হয়েছে, এই আংশিক জুলাই সনদকে পূর্ণাঙ্গভাবে তৈরি করে আগামী এক সপ্তাহের মধ্যে যাতে প্রচার করা হয়। এই পূর্ণাঙ্গ
ঠান্ডা পানি আছে?
এই জুলাই সনদে
ঠান্ডা, এটা ঠান্ডা তো, এটা এটা দাও, শরবত দাও খাই।
উনিশশো নব্বই এবং দুই হাজার চব্বিশের সমস্ত
সাদা লবণ দিয়ে ঘেদার ঘেদ মারে ধরে খাই, লবণ আর ইয়া হালকা।
পাশাপাশি অন্যান্য যে সমস্ত।
হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, ফ্যাসিস্টের আমলে হত্যাকাণ্ড হত্যাকাণ্ড সহ অন্যান্য যে সমস্ত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সমস্ত হত্যাকাণ্ডের বিচার এবং হত্যাকাণ্ডের সমস্ত বিচার আসতে হবে এবং বিচার
এত লবণ হয়?
পানি ললে দেন,
করতে হবে।
হ্যাঁ,
পানি ললে তো পানি
কইছে লবণ অনেক বেশি হয়েছে।
পানি ললে তো
কবুতর পাইতাম না।
আমরা মনে করি যে সরকার গঠিত হয়েছে, এই সরকার দিয়ে আগামীতে একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সুতরাং এখনো সময় আছে, বিপ্লবের যারা অংশীদার, বিপ্লবের যারা হোল্ডার, তাদেরকে নিয়ে একটি বিপ্লবী সরকার গঠন করতে হবে, শক্তিশালী বিপ্লবী সরকার গঠন করতে হবে, যে বিপ্লবী সরকার আমাদের একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারবে।
ও ভাই, আপনি এলে দিলে আমি ঢুকে কাজ করুন কেমনে? হইলো মাকে একটু সরা মনে হয় দেন না।
এই নির্বাচন কমিশন এবং এই স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে যে যে নির্বাচন হবে, আমরা বুঝতেই পারছি এই নির্বাচন কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। কারণ এই স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের স্বাভাবিক যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে পারছেন না। বিভিন্ন জায়গায় আপনারা জানেন ডাকাতি হচ্ছে, বিভিন্ন জায়গায় মবজাস্টিস হচ্ছে, বিভিন্ন জায়গায় খুন খারাপি হচ্ছে। এই সরকার, এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা কিছুই করতে পারছে না। আপনারা জানেন কিছুদিন আগে পার্বত্য চট্টগ্রামে একটি সামান্য বিষয় নিয়ে।